এ বড় ভাই, এই যে এদিক দিয়ে।
আমরা এই ঘাটাইলে দেখতে চাই।
আজাদ খান, নাসির টাসির চিনি না, ওটা মানি না, চাই না, নাসির পরিবর্তনে।
কথা বলতে হবে না।
মনোনয়ন দিতে হবে ঘাটাইলের জন্য। ঘাটাইল।
জোরে ধরো ভাই, হাতে তালি ভাই, মুখে বলে ভাই, জোরসে ধরো ভাই, ঘাটাইলের মাটি আজাদ ভাইয়ের ঘাটি, ঘাটাইলের মাটি আজাদ ভাইয়ের ঘাটি। বয়কট, বহিরাগত বয়কট, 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 বহিরাগত বয়কট, বহিরাগত ঠিকানা এই ঘাটাইলে হবে না।
স্লোগান দেন না, স্লোগান।
স্লোগান ধরো। এই কোন স্লোগান? এই আরাম জোরে। ঘাটাইলবাসী।
আমরা এখানে মানববন্ধন করতেছি। লুৎফর রহমান খান চারবারের এমপি, তিনবারের মন্ত্রী ছিলেন, তাকে নমিনেশন দেওয়া হয় নাই, বহিরাগত নাসির সাহেবকে নমিনেশন দেওয়া হয়েছে। সুতরাং আমরা কেন্দ্রীয় কমিটি তারেক জিয়ার কাছে ব্যাকুল আবেদন করি, আমাদের মনোনয়নটা চেঞ্জ করে দেওয়া হোক। লুৎফর রহমান খান আজাদ এই পূর্ব ঘাটাইলে অনেক উন্নয়ন করেছে, রাস্তা করেছে এবং আমরা ঘাটাইলবাসী পাহাড় অঞ্চলে যেতে পারতাম না, রাস্তা করে দিয়েছে, কারেন্ট নিয়েছে, তার অবদানের শেষ নাই। সে একটা সৎ মানুষ, আপনি তদন্ত করে দেখেন। লুৎফর রহমান খান আজাদের আমরা নমিনেশন চাই, না হলে এই ঘাটাইল থেকে স্বতন্ত্র পাশ করবে। তারেক জিয়ার কাছে আমরা বলতে চাই, আমাদের এই ঘাটাইলের আসনটা অন্য লোকের হাতে দিবেন না।
আমাদের চাওয়াটা হলো যে মনোনয়ন দেওয়া হয়েছে ঘাটালের সর্বোচ্চ জনতা, 70% জনতা এটা মানে না, পার্সেন্ট জনতা এটা মানে না, এই মনোনয়ন সঠিক হয় নাই। আমরা এই মনোনয়ন পরিবর্তন চাই। আর যাকে দেওয়া হয়েছে সে ঘাটালের মানুষ না, সে বাসাইলের মানুষ, যার জন্য আমরা ঘাটালের স্থানীয় মানুষের জন্য নমিনেশন চাই। আমরা দলীয়ভাবে আমরা জানি যে এখানে জনগণের মনের আশা এবং জনগণ যার দিকে আছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন জনগণ যার দিকে আমি তাকেই মনোনয়ন দিব, কিন্তু সেই আশার প্রতিফলন হয় নাই, যার কারণে আমরা এই প্রতিবাদ করছি। আমাদের কর্মসূচি ঘাটালের জনগণ যেটা সিদ্ধান্ত নিবে আমরা সেটাই করব।
আজকে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি সারা ঘাটাইল উপজেলাবাসীর চাওয়া, কারণ লুৎফর রহমান খান আজাদ চারবারের এমপি, তিনবারের মন্ত্রী, দীর্ঘদিন ধরে উনি 37টি বছর যাবৎ উনি ঘাটাইলের মানুষের সাথে আছেন, ঘাটাইলের মানুষের উপকার করেছেন। বিগত দিনে ফ্যাসিস্ট সরকারের আমলে 17টি বছর তিনি নেতৃত্ব দিয়েছেন এবং আমরা তার সাথে ছিলাম। এই জন্য সারা ঘাটাইলবাসীর চাওয়া বহিরাগতকে প্রত্যাহার করে ঘাটাইলের সন্তানকে মনোনয়ন দেওয়া হোক। এটা
আমরা দাঁড়িয়ে আছি আজাদ ভাইয়ের জন্য, আজাদ ভাইয়ের নাসিরের মনোনয়ন বাতিল করার জন্য। যদি আজাদ নাসিরের মনোনয়ন বাতিল না করে তাহলে আমরা রাজপথেই থাকবো। আর আজাদ ভাই অনেক উন্নত করছে আমাদের ঘাটাইলের জন্য, তার জনগণ আছে, কিন্তু নাসিরের কোনো জনগণ নেই। আর আজ তারেক রহমানকে অথবা কেউ নিয়ে দেখুক যে না ঘাটাইলে জরিপ করে দেখুক যে আজাদের না নাসিরের, নাসিরের কোনো লোকই নাই, আজাদেরই আছে। কিন্তু আমরা চাই আজাদ ভাই থাকলে ঘাটাইলের উন্নয়ন হবে।